আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, shahinur agro farm এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আবারও নতুন আরও একটি প্রতিবেদন নিয়ে আসলাম। আজকে বেশ কিছু অরিজিনাল মুন্ডি ফ্লেকভি থাকবে, পাখরা ষাঁড় বাচ্চা থাকবে এবং ব্রাহ্মা থাকবে, ক্রস ব্রাহ্মা থাকবে, 100% শাহীওয়াল ষাঁড় বাচ্চাও থাকবে। এই ধরনের গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম দর সহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওর শুরুতেই অসাধারণ একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন, একদম লাল টকটকে। এই গরুটি 100% শাহীওয়াল ব্রিডের একটি ষাঁড় বাচ্চা এবং 100% শাহীওয়াল গরুগুলো বরাবরই আমি বলে থাকি এরকম রূপের হবে এবং এই গরুগুলোর গলার কম্বল, বডি ফিটনেস এবং যে নাভি এবং যে চুট অসাধারণ থাকবে। আপনারা দেখতে পারতেছেন এই গরুটিকে যদি আমি ক্রস ব্রাহ্মা বলি বোঝার কোনো অবকাশ থাকবে না, এরকম একটি বডি ফিটনেস। এবং এই গরুটির বয়স আনুমানিক 10 থেকে 11 মাস, 10-11 মাস হিসাবে গরুটির চুট দেখতে পারতেছেন এখনই কত বড় হয়ে গেছে। এবং যেহেতু 10-11 মাস বয়স, বুঝতে পারতেছেন সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। এবং এই গরুটির বডি ফিটনেসটাও কিন্তু মাশাআল্লাহ, আপনারা দেখতে পারতেছেন। পিছনের শেপটা দেখেন তাহলে বুঝতে পারবেন গরুটির মাজাটা কিন্তু যথেষ্ট পরিমাণ চওড়া এবং তুলনামূলক মাথাটা খুব বেশি লম্বা না, এই জন্য গরুটি আরও বেশি অসাধারণ লাগতেছে। গলার কম্বলটা দেখতে পারতেছেন একবারেই অসাধারণ এবং নাভিটাও কিন্তু যথেষ্ট বড় একটি নাভি। এক কথায় এই গ্রেডের একটি শাহীওয়াল ষাঁড় বাচ্চা। এই ধরনের শাহীওয়াল গরুগুলা বিশাল হাইট সম্পন্ন এবং দানব আকৃতির এক একটি গরু তৈরি হয়। এই গরুটির সবচেয়ে বড় বিশেষত্বের চারটি পা দেখেন কত পরিমাণ মোটা এবং স্ট্রেট। শাহীওয়াল গরুর পা সাধারণত 10 মাস বয়সে আসলে এত মোটা সচরাচর দেখা যায় না এবং একবারেই স্ট্রেট পা, পায়ের খুরগুলো একবারে ছোট ছোট, অর্থাৎ নিঃসন্দেহে হাইট সম্পন্ন একটি শাহীওয়াল ষাঁড় বাচ্চা এটি তৈরি হবে বলে আমার কাছে মনে হয়েছে। আপনারা চাইলে এই গরুটি আমার থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক 10 থেকে 11 মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,10,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আর একটি ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ব্যতিক্রমধর্মী কালারের একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা। এই গরুটির কান দুইটা দেখেন কত পরিমাণ চওড়া এবং এই গরুটির মাথাটা অনেক ছোট, দুইটি কান দিয়ে মাথা ঢেকে যাবে এইরকম একটি অবস্থা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। খুবই ছোট্ট একটু মাথা এবং দুইটি কান প্রচুর পরিমাণ চওড়া এবং এই গরুটির চারটি পা আপনারা দেখলে বুঝতে পারবেন গরুটি কেমন পার্সেন্টেজের একটি গরু। দেখেন কত পরিমাণ মোটা এবং স্ট্রেট। গরুটির বয়স অনলি 10 মাসের মতো হবে। 10 মাস হিসাবে আসলে একটি গরুর পা কত মোটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা ব্রাহ্মার কেমন পার্সেন্টেজের একটি গরু। আসলে এই গরুটি আমার কাছে খুবই পছন্দের একটি গরু। এই গরুটি দেখতে পাচ্ছেন, যেহেতু 10 মাস বয়স, সকল প্রকার খাবার দাবার সঙ্গে কিন্তু খুবই ভালোভাবে অভ্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন ঘাস খাচ্ছে এবং এই গরুটির পিছনের শেপটা দেখেন কত পরিমাণ চওড়া, তাহলে বুঝতে পারবেন যে মাজাটা কতটা চওড়া গরুটির। এবং এর চারটি পায়ের খুরগুলোও একবারে ছোট ছোট। নিঃসন্দেহে এই গরুটিও অনেক হাইট সম্পন্ন একটি গরু হবে। আমি বারবারই বলি, আমি গরুর পাকে অনেক বেশি প্রাধান্য দিয়ে গরুগুলো কালেকশন করার চেষ্টা করি, বিধায় আমাদের প্রত্যেকটা গরুই খুবই কোয়ালিটি সম্পন্ন গরুগুলো হয়ে থাকে, আপনারা দেখতে পারতেছেন। এবং এই গরুটির চামড়াটা কিন্তু অনেক পরিমাণ লুজ, আসলে ভিডিওতে তো ক্লিয়ার বোঝা যায় না, যদি সামনাসামনি গরুটিকে দেখেন আমার মনে হয় না যে গরুটি আপনারা রেখে যাবেন। এবং নাভিটাও সম্পূর্ণ ডাবল নাভি, যথেষ্ট বড় একটি নাভি এবং গলার কম্বলটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা। আপনারা চাইলে কিন্তু এই ব্রাহমা ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক 10 মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,10,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও স্পেশাল কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটা স্পেশাল ক্যাটাগরির পাখরা ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন। এই গরুটি আসলে পাখরা হইলেও একটু ব্যতিক্রম ধর্মী পাখরা, কারণ গরুটির প্রিন্টটা এত সুন্দর এবং এই গরুটির পার্সেন্টেজটা এত বেশি হাই, আপনারা যারা গরুর জাতমান চেনেন গরুটি দেখলে বুঝতে পারবেন গরুটির ভবিষ্যৎ কেমন হবে। আর চামড়াটা এত পরিমাণ লুজ এবং পাতলা, আসলে সামনাসামনি না দেখলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। এবং মাথাটা দেখেন, ছোট্ট একটু মাথা, অনেক সুন্দর, এবং এটারও গলার কম্বল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এবং এর চারটি পা প্রচুর পরিমাণে মোটা এবং স্ট্রেট। সাধারণত পাখরা গরুর পা আসলে এত মোটা আমি সচরাচর দেখতে পাই না। এবং নাভিটাও সম্পূর্ণ ডাবল নাভি এবং যথেষ্ট বড় একটি নাভি আপনারা দেখতে পাচ্ছেন। পিছনের শেপ দেখেন, একবারেই পারফেক্ট কোয়ালিটির একটি পাখরা ষাঁড় বাচ্চা। এবং সচরাচর এই হাই পার্সেন্টেজের পাখরাগুলো আসলে অ্যাভেলেবল পাওয়া যায় বলে আমার কাছে মনে হয় না। এই গরুটির বয়স আছে আনুমানিক 10 থেকে 11 মাসের মতো। 10-11 মাস হিসাবে এটিও কিন্তু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। গরুটির চারটি পা দেখতে পাচ্ছেন কত পরিমাণ মোটা এবং স্ট্রেট। এবং এই গরুর যে প্রিন্ট, এটা ইনশাল্লাহ যখন গরুটি বড় হয়ে যাবে গরুটির প্রিন্ট আরও অনেক বেশি ফেটে যাবে, বিধায় গরুটি একদম পাকিস্তানি গরুর মতো একটি লুক চলে আসবে। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমার থেকে কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স আনুমানিক 10 থেকে 11 মাসের মতো। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,15,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এইটাতেও কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি।
পরবর্তী যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন একবারেই স্পেশাল একটি কালার, একদম পিওর চকোলেট কালারের একটি ক্রোজ ব্রাহমা ষাঁড় বাচ্চা এটি। এবং এই গরুটির এখনই যে একটা লুক আছে এটা আসলে ব্রাহ্মার থেকে কম কিছু না। আপনারা দেখতে পাচ্ছেন গরুটির বডি ফিটনেস মাশাআল্লাহ, এবং এর চারটি পা এত পরিমাণে স্ট্রেট এবং মোটা, একবারে পিওর খাম্বার মতো স্ট্রেট এবং মোটা। আপনারা দেখতে পাচ্ছেন গরুটির নাভিটা দেখেন কত বড় একটি নাভি, এবং এই গরুটির বডি ফিটনেসটা এত সুন্দর, পিছনের শেপটা দেখলে আপনারা বুঝতে পারবেন মাশাআল্লাহ। গরুটির বয়স আছে আনুমানিক 11 মাসের মতো। 11 মাসের একটি গরুর পা কত স্ট্রেট, কত লম্বা চড়া এবং কত মোটা হইতে পারে এই গরুটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং পায়ের খুরগুলোও একবারে ছোট ছোট। এই গরুটি আমার ব্যক্তিগতভাবে কালার এবং এই গরুর পা, এই গরুর পার্সেন্টেজটার জন্য অনেক বেশি পছন্দ। আপনারা দেখেন মাথাটা কিন্তু তুলনামূলক অনেকটাই ছোট এবং কান দুটা যথেষ্ট পরিমাণ চওড়া আছে। এবং এই গরুটির কুজের স্টাইলটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অসাধারণ কুজ গরুটির। এখনই যে কুজের গেট আপ, এটা যখন বড় হয়ে যাবে বুঝতে পারছেন গরুটি কীরকম একটি গেট আপ এবং রূপ চলে আসবে। এবং এর কালারটা এত বেশি এক্সক্লুসিভ, এই ধরনের কালারের গরু খুবই কম অ্যাভেলেবল আসলে পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। এবং শুধু কালার না, পার্সেন্টেজও যথেষ্ট ভালো। গলার কম্বল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একবারেই অসাধারণ। এবং এটার পিছনে শেপটাও চওড়া এবং এইটা যেহেতু 11 মাস বয়স, সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত বিধায় এই ধরনের গরুগুলো নিয়ে আসলে টেনশনের কোনো কারণ নাই। আপনারা দেখতে পাচ্ছেন একবারে স্পেশাল কোয়ালিটির। আমার মনে হয় আপনারা যারা জাতমান কোয়ালিটি চেনেন তারা এই গরুটিকে আসলে মিস করবেন বলে আমার কাছে মনে হয় না। একবারে খুবই স্পেশাল কোয়ালিটির এবং আমার ব্যক্তিগতভাবে অনেক পছন্দের একটি গরু। এই গরুটি চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স আছে আনুমানিক 11 মাসের মতো। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,30,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও একটি অসাধারণ কোয়ালিটির ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ক্যাটাগরির ব্যতিক্রম কালারের একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি আসলে গির জাতের একটি গরু, মাথা উল্টানো থাকবে এবং কান পেঁচানো লম্বা, এবং গির হইলেও এটার যে কালার এটা কিন্তু আসলে একবারে ব্যতিক্রম একটি গির। এই ধরনের গির গরুগুলো আসলে বেশিরভাগ বড় বড় খামারে দেখা যায় যে বিশাল হাইট সম্পন্ন কিছু ব্যতিক্রম কালারের গির থাকে, এই ধরনের গরুগুলাই কিন্তু এটা। আপনারা দেখতে পাচ্ছেন মাথা এবং কানটা দেখেন কতটা সুন্দর, পিছনের শেপ এবং এর চারটি পা দেখেন যথেষ্ট পরিমাণ স্ট্রেট এবং লম্বা চড়া। গির গরুগুলোর পা আসলে লম্বা চড়াই হয়, কারণ গির গরু তুলনামূলক অনেক বেশি হাইট সম্পন্ন এক একটি গরু তৈরি হয়। আপনারা দেখতে পাচ্ছেন গরুটির কুজ দেখেন কত বড় একটি কুজ অলরেডি হয়ে গেছে। গরুটির বয়স আনুমানিক 8 থেকে 9 মাসের মতো। 8-9 মাস হিসাবে একটি গরুর কুজটা দেখতে পাচ্ছেন কত বড় একটি কুজ।
এবং গলার কম্বল মাশাআল্লাহ, নাভিটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটি নাভি। এবং এই গরুটিরও চামড়া কিন্তু প্রচুর পরিমাণে লুজ। আর 8-9 মাস বয়স হইলেও আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এই গরুটি সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত বিধায় আসলে আমাদের এই গরুগুলো নিয়ে টেনশনের কোনো কারণ নেই। আপনারা জাস্ট এগুলো নিয়েই রেডি করে নিতে পারবেন। এই গরুটি আপনারা চাইলে আমাদের কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স 8 থেকে 9 মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,05,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও একটি ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি ব্যতিক্রম কালারের অনেকটাই লম্বা চড়া একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটির জাতমান এবং কোয়ালিটি আপনারা নির্বাচন করে নেবেন। আসলে এই গরুটি যে জাতমান হিসাবে নেন না কেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি গরু আপনারা এটা দেখতে পাচ্ছেন। এবং এই গরুটির হাইট কিন্তু অনেক বেশি ভালো চলে আসে। গরুটির বয়স আনুমানিক 12 থেকে 13 মাসের মতো হবে। 12-13 মাস হিসাবে যথেষ্ট বেশি হাইট চলে আসছে। এর পেট থেকে মাটির দূরত্বটা যদি আপনারা একটু খেয়াল করেন আপনারা বুঝতে পারবেন গরুটি কত পরিমাণ লম্বা চড়া। এবং 12-13 মাস বয়সে এরকম একটি হাইট অলরেডি চলে আসছে। এটা প্রাপ্তবয়স্ক হইতে হইতে কীরকম হাইট আসতে পারে আপনারা একটু কল্পনা করেন, তাহলেই বুঝতে পারবেন যে গরুটি কেমন কোয়ালিটির একটি গরু। এবং যেহেতু 12 থেকে 13 মাসের মতো বয়স, বুঝতে পারতেছেন সকল প্রকার খাবার দাবার সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। গরুটির দুটি কান দেখেন প্রচুর পরিমাণে চওড়া এবং কুচটি দেখতে পারতেছেন কত বড় একটি কুচ, এবং চারটি পা লম্বার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে মোটা এবং স্ট্রেট আছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং পিছনের শেপটাও কিন্তু একবারে পারফেক্ট, খুবই স্পেশাল কোয়ালিটির একবারেই লম্বা চড়া একটি গরু। আপনারা যারা অনেক হাইট হবে এই ধরনের গরুগুলো খুঁজতেছিলেন তারা চাইলে কিন্তু এই গরুটি খুব ইজিলি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক 12 থেকে 13 মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,30,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল কোয়ালিটির ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটি যথেষ্ট ভালো পার্সেন্টেজের ফ্লেকভি ষাঁড় বাচ্চা এবং এই গরুটির বয়স আনুমানিক 8 মাসের মতো হবে, 7 থেকে 8 মাস। 7-8 মাস হিসাবে গরুটির ঘাড়ের জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন কতটি উঁচু হয়ে গেছে অলরেডি। ফ্লেকভি গরুর ঘাড় এই ধরনেরই হবে এবং এই গরুটির লেন্থ মাথা থেকে লেজ পর্যন্ত যদি একটু ভালোভাবে ফলো করেন আপনারা বুঝতে পারবেন গরুটির লেন্থ তুলনামূলক অনেকটাই বেশি লম্বা। ফ্লেকভি গরুর লেন্থ অনেক বেশি লম্বা হবে, ঘাড় উঁচু থাকবে, বডি ফিটনেস মাশাআল্লাহ অসাধারণ থাকবে। এগুলো আসলে ফ্লেকভি গরুর বৈশিষ্ট্য আপনারা দেখতে পাচ্ছেন। এবং গরুটির বয়স 7-8 মাস হইলেও এটা কিন্তু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং এই গরুটির চারটি পা এত পরিমাণ স্ট্রেট এবং মোটা, আসলে সামনাসামনি না দেখলে আমি ক্লিয়ার আপনাদেরকে বোঝাতে পারবো না। গরুটি একবারেই সেরা কোয়ালিটির ফ্লেকভির মধ্যে পড়ে যায়, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা একদম হাই পার্সেন্টেজের ফ্লেকভি গরুগুলো খুঁজতেছিলেন তাদের জন্য আজকে দুটি স্পেশাল ফ্লেকভি দেখাবো, তার মধ্যে এইটি একটি। আপনারা চাইলে আজকের এই দুইটি ফ্লেকভি খুব ইজিলি কালেকশন করে নিতে পারেন, কারণ আজকের ফ্লেকভি দুটি তুলনামূলক খুবই কম প্রাইসে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং দুইটি ফ্লেকভি খুবই বেশি হাই পার্সেন্টেজের ফ্লেকভি। আপনারা জানেন shahinur agro farm আসলে হাই পার্সেন্টেজের এবং সেরা কোয়ালিটির গরু ছাড়া আসলে কালেকশন করে না। আপনারা আমাদের ভিডিওগুলো দেখলেই তার বাস্তব একটি প্রমাণ পেয়ে যাবেন। দেখেন গরুটি চারটি পা কতটা স্ট্রেট এবং মোটা এবং ঘাড়ের জায়গাটা প্রথমে বলেছি একদম যথেষ্ট উঁচু হয়ে গেছে এবং এর পিছনে শেপ দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ চওড়া এবং মাজাটাও কিন্তু অনেক বেশি চওড়া। ফ্লেকভি গরুগুলো আসলে মাংসের জন্য জনপ্রিয়তা অনেক বেশি লাভ করেছে পুরা পৃথিবীতে। তো আপনারা যারা হাই কোয়ালিটির ফ্লেকভিগুলো খুঁজতেছিলেন তারা চাইলে আমাদের এই ফ্লেকভি দুটি নিতে পারেন। এটি ছিল প্রথম ফ্লেকভি। চলেন দ্বিতীয় নাম্বার আরও একটি স্পেশাল কোয়ালিটির জন্মগত মুন্ডি ফ্লেকভি ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি স্পেশাল কালারের ফ্লেকভি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। আপনারা যারা আমাদের ভিডিও রেগুলার ফলো করেন তারা দেখছেন যে আমরা গত প্রতিবেদনে একটি বকনা দেখিয়েছিলাম সেম কালারের এবং বকনাটির অনেক বেশি সাড়া আপনারা দিয়েছিলেন। সেম ব্রিডের একটি গরু এবং same colour same percentage, just এটি একটি ষাঁড় বাচ্চা এবং এটি জন্মগত মুন্ডি। আপনারা দেখতে পাচ্ছেন এই কালারের ফ্লেকভিগুলো আসলে পাওয়া যায় না বললেই চলে। আমি অনলি এই দুই পিস পেয়েছিলাম, একটি বকনা এবং একটি ষাঁড়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ষাঁড়টি যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা এবং এটার কালারটা একবারে ব্যতিক্রম। ক্যামেরাতেও আসলে এটার কালারটা একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে না, এই গরুটি সামনাসামনি দেখলে এটি কালারটা আসলে ভালো বোঝা যাবে। আপনারা দেখেন এই গরুটিরও ঘাড়ের জায়গাটা কতটা উঁচু এবং পিছনের শেপ দেখেন একদম ফুটবলের মতো একবারে চওড়া এবং গোল। মাজাটা দেখতে পাচ্ছেন অনেকটাই চওড়া এবং এই গরুটির চারটি পাও একদম খাম্বার মতো স্ট্রেট। আসলে ফ্লেকভি যতগুলো হাই পার্সেন্টেজের ফ্লেকভি আপনারা দেখবেন সেম ক্যাটাগরি বডি ফিটনেস থাকবে এবং এই বাচ্চাটির বয়স আনুমানিক 8 মাসের মতো, কিন্তু এটাও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন পায়ের খুরগুলো একবারে ছোট ছোট এবং পুরা স্ট্রেট পা, পায়ে কোনো ব্যান নাই। বিধায় গরুটি নিঃসন্দেহে হাইট সম্পন্ন একটি ফ্লেকভি গরু তৈরি করা সম্ভব। যেহেতু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, এটা খুব ইজিলি আপনারা এই গরুটিকে রেডি করে নিতে পারেন। তো আজকের এই দুইটি স্পেশাল কোয়ালিটির ফ্লেকভি আমি আসলে প্যাকেজ আকারে সেল করব। আপনাদের যাদের গরু দুটি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকলো, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে এই ফ্লেকভি গরু দুটির প্রাইস সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের প্রতিবেদনের যে গরুগুলো আপনাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ফার্ম ভিজিট করে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। আবার আসলে অনেকের আসা সম্ভব হয় না, অনেকে দেশের বাইরে থাকেন, তাদের জন্য ফ্যাসিলিটিস রয়েছে। আমাদের যে গরুটি আপনাদের পছন্দ হবে সেই গরুটির ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দেব। সকলে সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।